বিরুদ্ধে রাধা কৃষ্ণর প্রেমের বিকৃতি প্রদর্শনের আঘাত দেওয়ার অভিযোগ বিপণন প্রতিষ্ঠানের জন্য রাধা সেজে ফটোশ্যুট করেছেন তামান্না ভাটিয়া জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ সেই ফটোশুটের সোশ্যাল মিডিয়ায় পোস্টের পর শুরু হয় ছবিগুলো ক্যামেরা বন্দি হয়েছেন তামান্না আবার কোন কোন ছবিতে কৃষ্ণের প্রেমে মগ্ন রাধা প্রিয় অভিনেত্রীকে এমন রূপে দেখে নেটিজেনদের অনেকে প্রশংসা করলেও বেশিরভাগ হয়েছে ক্ষুদ্র নেটিজেনদের দাবি কেন রাধা সেজেছে তামান্না ভাটিয়া অভিযোগকারীরা একটি বিবৃতিও প্রকাশ করেছেন তাতে বলা হয়েছে পণ্য বিক্রির জন্য রাধাকৃষ্ণের পবিত্র সম্পর্ককে যৌনতার রং লাগাবেন না এত স্পর্ধা থেকে আসে আপনাদের স্ত্রী টু সিনেমার জনপ্রিয় গান আজ কি রাত গানে তামান্নার নাচ মন করেছে দর্শকদের গানটি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে How we do a box?